মারহাবা। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাখি উঠে সেজদা করিয়াছে। মাওয়া চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে। আবার আবার আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, নবীকে সালাম না নামাজ তো ভাই হয় না। কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে নেছেন কোন সাহাবী। মাশাআল্লাহ। একটু আগে মুসলিম শরীফ থেকে শুনলাম নবী বলছেন, আমি শুধু তোমার মানুষের নবী, আমি সমস্ত মাখলুকাতের নবী। কবুতরের বাচ্চা পায় না, চেয়ারম্যানের কাছে যায় নাই, ব্রিকফিল্ডের মালিক ছিল না, ব্রিকফিল্ডের মালিকের কাছে যায় নাই, থানা ওসির কাছে যায় নাই, আমাদের বিএনপি নেতা, আওয়ামী লীগের নেতা কারোর কাছে যায় নাই। যিনি বাদশার বাদশা, নেতার নেতা, বিজ্ঞানীর বিজ্ঞানী, ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, ওই হাবিবের কদম মোবারক কবুতর বাকবাকুম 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 বাকবাকুম। সাহাবীরা কবুতর বিচার দিল, কি বিচার দিয়েছে নবী গো? কবুতরের বাচ্চা হারাইছে, হয়তো তোমরা কেউ এনেছো। সাহাবীরা নূরের নবী গো, আপনি কি কবুতরের ভাষাও বুঝেন? সুন্নিরা নবী নবী কি বলে এমনি কয়, আপনি কি কবুতরের ভাষাও বুঝেন? মুসলিম শরীফের হাদিস, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নুসিরতু বিজাওয়ামিল কালিমি, কালাম মানে ভাষা, বিজাওয়া মানে সমস্ত যত ভাষা পৃথিবীতে আছে, আমি জওয়ামিউল কালিমি, আমি সমস্ত ভাষার জ্ঞান রাখি। আল্লাহ আমাকে সমস্ত ভাষার জ্ঞান দান করেছেন। কবুতরটা বাক বাকুম, তোমরা বাক বাকুম বলছো, আমি বুঝছি, আমি শুনতে পাইলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার নবী, সাহাবীদের যেমন আপনি নবী, আমি কবুতরের তো আপনি নবী, আমার বাচ্চা দুইটা বা চারটা নবী তো আপনি নবী, নূরের নবী গো, বাচ্চা পাই না, হয়তো আপনার এই সাহাবীদের মধ্যে কে যেন আমার বাচ্চা এনেছে। সুবহানাল্লাহ। কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে নেছেন কোন সাহাবী। কে এনেছো বাচ্চা কবুতরে তাড়াতাড়ি দাও না, কে এনেছো বাচ্চা তাহার তাড়াতাড়ি দাও না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয়। এমনি কি নবী নবী আমরা করি বলে বুঝা শুনিয়া করি? কেমন আইন? নামাজ আল্লাহ, আল্লাহকে সালাম দিলে নামাজ বাদ, নবীকে না দিলে নামাজ বাদ। এই জন্য আমি পরে লিখছি, খায়রুত তাবিঈ জানা ওয়াসকুরনি আছে, নবীর প্রেমে দাগগুলি সব ভাঙ্গিয়া ফেলেছে। ওমান সালালাতে মাজার, উনিশ সালে আমি জিয়ারত করছি পাগলের মাজার শরীফটা, মারহাবা। আমাকে ওমানে আঠারো সালে উনিশ সালে, শুধু আমার দেশে মিলাদুন নবী হয় না, ওমানে আরব দেশে মিলাদুন নবী হয়, মারহাবা। ওমান সালালাত, ওমান হলো দেশ, সালালা হলো ডিস্ট্রিক্ট। ওমান সালালাতে মাজার জিয়ারত করো না, ওমান সালালাতে মাজার জিয়ারত করো না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। ওলিউল্লাহ আরজি জানায় আল্লাহ পাকের দরগায়, পাপরাশি মোর ক্ষমা করো প্রিয় নবীর উসিলায়। মরণের দিন থাকি যেন সোনার মদিনা, মরণের দিন থাকি যেন সোনার মদিনা, মরণের দিন থাকি যেন সোনার মদিনা। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই বাজান রে, ওরে বাবু, বৃষ্টি হয় না, চাইতে হবে আল্লাহর কাছে। সাহাবীরা আকীদা শিখে গেল, আমরা আল্লাহর কাছে চাইতে জানি নাই, বৃষ্টি চাইতে গেছি আমার নূরের নবীর দরবারে। যে সাহাবীদের ব্যাপারে কোরআনে, যে সাহাবীদের ব্যাপারে কোরআনের দশ পারার বারো পৃষ্ঠে আল্লাহ বললেন, ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। যে সাহাবীদের ব্যাপারে কোরআনে আল্লাহ বললেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। যে সাহাবীদের ব্যাপারে কোরআনে বললেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। যে সাহাবীদের ব্যাপারে কোরআনে আল্লাহ বললেন, মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউউন লিল কাফিরিন। যে সাহাবীদের ব্যাপারে কোরআনে আল্লাহ বললেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। যে সাহাবীদের ব্যাপারে কোরআনে আল্লাহ বললেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। চিল্লায়া কি মারহাবা বলা যায় না? এতগুলি আয়াত যে সাহাবীদের শানে, তাই সাহাবীদের মর্যাদা কত? আমার কথা কোরআনে নাই, ভাইজানদের কথা কোরআনে নাই, আব্বাজানদের কথা কোরআনে নাই, কিন্তু সাহাবীদের কথা কোরআনে আছে। তার মধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জন্য কোরআনে কমপক্ষে বাইশটা আয়াত নাযিল হয়েছে। নবী নবী কেন করি? ইতিহাস দেখে নবী নবী করি। ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা নবী না, নবী পরিবারের কেউ না, নবীর সাহাবীর মর্যাদা তিনি পেয়েছেন। ওই ওমর ফারুক কাবার চত্বরে বসে বসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মাকাম ইব্রাহিমটা বাবা ইব্রাহিমের কদম মোবারকের চিহ্নটা, পাথরটা, এটা যদি নামাজের মুসল্লা হইতো, নামাজের যায় নামাজ হইতো, নামাজের জায়গা যদি হইতো ইয়া রাসূলুল্লাহ, অনেক আনন্দ লাগতো। আমার আল্লাহকে জিবরাইল পাগলায় কইল কি, যদিও পাগলায় নবী না, নবীর পরিবারের কেউ না, আহলে বায়াতের সদস্য না, কিন্তু নবীর একজন পাগল। এই পাগলা একটা বাবারে জবাই করছে নবী পাওয়ার জন্য, এই পাগলা আপন মামারে জবাই করছে রসুলের পাওয়ার জন্য, মুনাফিকরে জবাই করছে রসুলের পাওয়ার জন্য। এই পাগলা একটা আত্মা করছে কাবার চত্বরে বাবা ইব্রাহিমের কদম পদ চিহ্নটা মাকাম ইব্রাহিমটা, এটা যদি নামাজের জায়গা হয়ে যাইত তাইলে কত না আনন্দ লাগতো। আমার আল্লাহকে জিবরাইল নূরের নবীর কদম মোবারকে সালাম নিয়ে যাও, আমার আমার বন্ধুকে বলে দাও, আমার বন্ধুকে জানিয়ে দাও, ওমরের কথাটা আমি কোরআনের আয়াত বানায় দিলাম। মারহাবাকে বলে যায় না? আশিক রাসূলের জবানের কথাটা আমি কোরআনের আয়াত বানায় দিলাম। কেমনে বানাইলেন? ওমর বাবারে জবাই করছে আল্লাহকে রাসূলকে সন্তুষ্ট করার জন্য, মামাকে জবাই করছে আল্লাহকে রাসূলকে সন্তুষ্ট করার জন্য, মুনাফিকরে জবাই করছে আল্লাহকে রাসূলকে সন্তুষ্ট করার জন্য। ওই ওমর বলেছে, ইব্রাহিমের ইব্রাহিম বাবার কদম মোবারকের জায়গাটা যদি নামাজের জায়গা হইতো তাই অনেক ভালো হইতো। আর দেরি নাই, এক পারার আঠারো পৃষ্ঠায় সূরা বাকারায় আঠারো পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের আয়াতে জানিয়ে দাও, যেহেতু ওমর কইছে এই জায়গাটা নামাজের জায়গা হইলে ভালো হইতো, সুন্দর লাগতো। আর দেরি নাই, আয়াত নিয়ে যাও, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, ইব্রাহিমের পদচিহ্নটা আমি আল্লাহ ওমরের কথার কারণে নামাজের জায়গা বানায় দিলাম। সুবহানাল্লাহ। ওয়াজ বুঝতেছেন? হ্যাঁ, নবী কয় নাই, নবীর পাগল কইছে এই জায়গাটা যদি নামাজের জায়গা হইতো তাহলে ভালো লাগতো। আল্লাহকে ওমর যেহেতু কইয়া লাইছে, এইটা ওমরের কথা কোরআনের আয়াত বানায় দিলাম। এত করে কোরআনের আয়াত যাদের শানে ওই সাহাবীদের আকীদা আল্লাহর কাছে চাইলে দিতেও পারে, আর পণ্ডিতের ঘরে পণ্ডিতেরা এরা নবীর কাছে গেলে সেরে কইব নাউজুবিল্লাহ কর। নবীর কাছে যাওয়া, মাজার শরীফ জিয়ারত করা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? দলিল কোরআন, হাদিস। কোথায়? মেরাজের রাতে নবী যাচ্ছেন, আমার আল্লাহকে জিবরাইল মাজার জিয়ারত করায় দাও, নবী তো রহমাতুল্লিল, নবীকে মানলেই তো আমাকে মানা। মুসা কালিমুল্লাহ মাজার শরীফটা জিয়ারত করা, নবীর তো এটা নাও করাইতে পারতাম না যে ডাইরেক্ট আপনি বাইতুল মুকাদ্দাস যাবেন না, যে যাত্রা বিরতি করেন কি করতে হইব? এখানে একটু জিয়ারত করেন। নূরের নবী মুস্কি হাসি দিয়া কয়, লিমাদা, কেন রে, কেন এখানে জিয়ারত করো? জিবরাইল কয়, নবী গো, আপনি জিগাইয়া বুঝাইলেন, আপনি জানেন না, কিন্তু মুস্কি হাসি দিয়া বুঝাইলেন, জানিয়াই জিগাইছেন। দেখছো সুবহানাল্লাহ আসতে কয়। জিবরাইল কয়, আপনি জিগাইয়া বুঝাইছেন, আপনি জানেন না মনে হয়, কিন্তু হাসি দিয়া কইলেন কেন? আমাকে আপনি পরীক্ষা করলেন, আমি পরীক্ষা ঠিক মো ইয়া রাসূলুল্লাহ, আপনি মুস্কি হাসি দিয়ে বুঝেন, আপনি জানিয়ে জিজ্ঞেস। দেখে যে আর জানেন, জানছেন তো জানছেন। এই এইটা হলো মুসা কালিমুল্লাহ মাজার শরীফ। ভিতরের কোন খবর জানো? ভিতরেরটা কইতারি না, জিবরাইলকে উপরের দা। আমার নূরের নবী কয়, মাজার শরীফের ভিতরের খবর জানোনি? তা জিবরাইল কইতারি না আমি, তা ভিতরের খবর আমি জানি। জিবরাইলকে আমি উপরেরটা জানি, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ভিতরের উপরেরটাও জানি জানি আবার ভিতরেরটাও জানি। মুসা জিবরাইল কয়, কি জানেন ভিতরের খবর? কয়, ইন্নাহু রাসা, মুসলিম শরীফ, ইন্নাহু রাসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাইমান ইউসাল্লি ফি কবরিহি। তুমি কইলে উপরের খবর মুসা কালিমুল্লাহর মাজার শরীফ, আমার কাছে শোনো ভিতরের খবর। আমি দেখতেছি, আমার দূরবীন লাগে না, আমার চশমা লাগে না, আমি জিবরাইল, আমার চক্ষু মুবারকের পাওয়ার দেয়া আমি কতটুকু দেখি জানো নাকি? কতটুকু দেখেন এই আমার সাইকোটের বাজানেরা। নূরের নবী মুসলিম শরীফের আরেকটা হাদিসে বললেন, ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, রাওয়াহু মুসলিম। আমি পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত যত কিছু আছে আমি নূরের নবী সব কিছুই দেখি। সায়াবলুগু মুলকুহা, আমি যতটুকু দেখি, যতটুকু দেখছি আমার উম্মতের মুলুক রাজ্য কতটুকু পর্যন্ত যাবে। একটা দেশে মাত্র তিন হাজার মানুষ, সে তিন হাজার মানুষের মধ্যে আমার নবীর উম্মত আছে। ওই যে নবী দেখছে মুসলিম শরীফ আসেন তো আপনারা দেখছেন কোরআন হাদিস কত মজা, দেখেন কত মজা। গজল কইলে মনে এত এত মজা লাগতো না আপনাদের, কোরআন হাদিস এত মজা, আলহামদুলিল্লাহ। আর এখন একটু কোরআন হাদিস মানুষ বলা লাগে, কারণ এখন নেটের জামানা না। নেটে আমরা সুন্নিরা নবী নবী করি, কেন করি এটা একটু কোরআন থেকে হাদিস থেকে যদি আল্লাহ দয়া করে শোনাইতে পারি, তাইলে অন্তত এক হাজার মানুষ শুনে দুইটা মানুষও তো হেদায়েত আল্লাহ দিতেন। বাজার কথা ঠিক না? এখন আপডেটের জামানা, জামানাটা একটু ব্যতিক্রম, এখন একটু কোরআন হাদিস কিন্তু স্টেজে থাকা লাগবে। ভাইজান ঠিক আছে না কথা? মানে আমাদের সুন্নি জামাতের ইজ্জত বাঁচবে না। কথা বল না, কিছু লাগবে, একবারে নিরামিষ হইলে তাহলে তাহলে আমাদের ইজ্জত বাঁচবে না। ঠিক বলছি কিনা আমি জানি না। শিক্ষিত সমাজ আমার কথা বোঝার কথা। যেহেতু প্রত্যেক দিনের ওয়াজ দেখেন, আপনারা মনে না রাখতে পারে, এরা মনে রাখবে এক দুই তিন চার পাঁচ ছয়, মাঝে আরো কতগুলা কথা হয় না কেন? ছয় জনের দাঁড়ায় রয়েছে, যা পায় তাই হিকমো। এই ছয় জন, আরেকটা তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই আসলো, এই একজন আসলো, আষ্ট জনের দাঁড়ায় রয়েছে সাইকোটের মাহফিলে। সবাই যদি ওয়াজ বললে যে আমরা আষ্ট জনে মনে রাখবো, অথচ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে রাখার জন্য নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের আগে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছেন। আবু বকর আল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পাঁচ হাজার উপরে যার থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনি বীর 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 ঠোঁট মোবারক নাড়াইতেছে। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ঠোঁট মোবারক দাঁড়াও কেন? হাদিস মুখস্থ করতেছি। আমার মায়ার নবী নূরের নবী রহমাতুল লিল আলামিন বলে, হাদিস মুখস্থ কইরা তুমি পারবা না। কয় আমি তো মুখস্থ করতে চাই গো নবী। বলে তাহলে একটা কাজ করবি? কয় কাজটা কি? কয় আমি যখন ওয়াজ করব, আমি যখন নসিহত করব, আমি যখন বক্তৃতা করব, তোমার সামনে আর আমার সামনে তোমার চাদর মোবারকটা তোমার সামনে আমার সামনে বিছায় রাখবা। বিছায় রাখলে কি হবে? যখন আমার ওয়াজ নসিহত শেষ হয়ে যাবে, আমার বক্তৃতা শেষ হয়ে যাবে, আমার কোরআনের কথা শেষ করব আমি, হাদিসের কথা শেষ করব আমি, তখন তুমি তোমার চাদরটা তুমি চাদরটা আইয়া তোমার বুকের মধ্যে একটু চাপ দিয়া ধরবা, মুখস্থ করা লাগবে না, অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। আরো জোরে কও। এই যে আবু হুরায়রার হাদিস বেশি, অথচ বান্দরের দলের, উত্তরবঙ্গের বান্দরের দলেরা এরা কয় আবু হুরায়রার এত হাদিস কেন রে, মনে হয় সে মিথ্যা হাদিস বলেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করুক। এই কথা কেন তামার দেবো না কিন্তু, সব আমার গাড়ি বড় গাড়ি আছে, একবারে অন্তত আষ্টপাতিরা তামার আমার গাড়িতে ঢুকবে। হম, আমার মাথায় ছাত্র অনেক, এই আষ্টপাতিরা এক একবারে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তোরা কথা কইলি কোন তাবারক সব আমার গাড়িতে। বেলা সব সময় কি ওয়াজ আসে নাকি বাবা? আসে। ডেলি একরকম খেলাইতে পারে প্লেয়াররা? পারে না। এই যে সচিন টেন্ডুলকার, এই বেড়ায় বেশি লম্বা না, বেশি খাটো না, মাঝামাঝি সাইজ, কথা কয় দেখা, স্বাস্থ্য কিন্তু বেশি না। ইনজামুল হক যে স্বাস্থ্য, এটা কিন্তু সচিন টেন্ডুলকারের না। কিন্তু একশো রানের কয় কি জানি করে, একশো রানের এক কত কথা সেঞ্চুরি, জানি না জানি না জানার বান করে বেড়া। এই সেঞ্চুরি, তার মতো সেঞ্চুরি কেউ এখনো, তাকে এখনো ছাড়াইতে কেউ পারে নাই। অথচ তার জীবনে ভাইজান, তার জীবনে বহুত খেলা আছে, এক রান করতে পারে নাই। হ্যাঁ, সচিন সচিন টেন্ডুলকার, অথচ একশো রান এর চেয়ে বেশি আর কেউই পৃথিবীতে এখন পর্যন্ত করতে পারে নাই। কেউ কেউ কাছাকাছি গেছে গা, হয়তো ছাড়াই দেব, কিন্তু এখন পর্যন্ত সচিন টেন্ডুলকার এই বেড়ায় একশো রান সবচেয়ে বেশি তার। অথচ জীবনে বহুত খেলা তার রান না করে আউট হয়ে গেছে গা। কথা কন না। আমাদের বক্তাদেরও সব দিন ওয়াজ একরকম হয় না। অথচ আমি উনত্রিশ বছরের বক্তা, বহুত মাহফিল আছে জীবনে, ওয়াজ কত উড়াইতেছে ওঠে না, কথা কয় না। আজকে যেহেতু কিছু কথা আল্লাহ করাইতেছে, মনে হয় দরকার আছে, কথা কন না হবে না। যেহেতু আল্লাহ করাইতেছে, হাবিব করাইতেছে, বলে আল্লাহ করে হাবিব করে, মারহাবা কয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন। কোরআন আল্লাহও দেয়, আমার নবীও দেয়, ধনী আল্লাহও বানায়, ধনী আমার রাসূলও বানায়, দয়া আমার আল্লাহও করে, দয়া আমার রাসূলও করে, আল্লাহও দেখে, আমার নবীও দেখে, ওলি আল্লাহরাও দেখে। মারহাবা কয় না? কইতাম আমি কইলাম মনের কথা কইলাম, কার কাছে বলিব কথা আশিক তো মিলে না, আমি কইলাম মনের কথা। আব্বা জান রে আমার পাগল কিছু পাইছি আজকে, কম আজকে তো দুঃখের কথা কই। হ্যাঁ কারবারটা দেখেন, আমরা ওলি আল্লাহর দরবারে কেন যাই? মাশাআল্লাহ পায়, আরো জোরে পায়। স্টেজে কোনো হাফেজ সাহেব আছে না? আমরা দশ পারার ষোলো পৃষ্ঠা কিনা ইয়াহলিফুনা বিল্লাহি লাকুম লিয়ুরদুকুম, যেহেতু চিহ্ন দেওয়াও নাই, পূর্ব যাহা আল্লাহ বের করে দিলেন তাহা। এটা বজলু বাবার বিয়াই বাড়ির ঘটনা করছিল, হ্যাঁ এটা অনেক বাইরে হয়েছিল এই এই আয়টা। বজলু বাজার আপনাদের পক্ষ থেকে বাজারে তো দাওয়াত দিছে, আমার দুইটা মুরগির ডিম খাওয়াইছে মাশাআল্লাহ। তাই যে হুজুরে খাইছে, হুজুরে মাশাআল্লাহ করবে, আমরা না খাই মাশাআল্লাহ করবো না, এই হিসাব সোজা। ওটার ডিম, হ্যাঁ দেশি মুরগির ডিম খাওয়াইছে দুইটা, আমি খুব খুশি। কিন্তু আমি কোনো ভাত খাইনি, যে মুড়ি খাইছি, ডায়াবেটিস হয়েছে, এই জন্য খানা দানা খুব বাচ্চা খাওয়া লাগে। আজকে পাঁচ মাসের উপরে এই যে বাজানে সরাই দিতে চাই, আবার সরাই নেই, দেখছে আমার পায়ের সমস্যা। আমি পাঁচ মাসের উপরে, ছয় মাস হয় নাই এখন, মদিনাতুল মুনাওয়ারায় অসুস্থতাটা প্রকাশ পেয়েছে। প্রথম পাথর, গত হজে প্রথম পাথর মারার দিন ফোসকা পড়েছিল। পরে মদিনা শরীফে হজের পরে মদিনা শরীফে এসেছি। আমরা তো মদিনা শরীফে যাবো ইনশা কথা ইনশা। তো যাওয়ার পরে আমার এক ছেলে আবু তালেব, ডেমরা বাড়ি, নিজের বাড়ি ডেমরা, ও কইল বাজান আপনাদের ফোসকা পড়ছে। সঙ্গে সঙ্গে ডায়াবেটিস আছে, সঙ্গে সঙ্গে হসপিটালে গেছি। যায়া যাওয়ার পরে ধুইয়া ঠুইয়া দিছে, কিন্তু আইসা ব্যান্ডেজ করে দেওয়ার পরে আইসা একটা গজল লেখছি জুলাই মাসের দুই তারিখে, জুলাই মাসের দুই তারিখে, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু মদিনাতুল মুনাওয়ারায় আমার এই অসুস্থতা প্রকাশ পাইছে, তাহলে আপনার কাছে দাবি জানায় যায় আমার মরণ মনে হয় বেশি দেরি না, আমার স্ত্রী পাশে থাকবে কিন্তু মৃত্যুর যন্ত্রণা যাবে না আমি জানি, ছেলে মেয়েরা পাশে থাকবে, আমার মৃত্যুর যন্ত্রণা যাবে না এটা আমি জানি, এই জন্য আপনার কাছে আবদার করে গেলাম, মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা
পড়িয়ে দিও।
সবাই কইতে পারছেন, আনন্দ লাগছে। আর আমার অন্তরের আবদার, এই জন্য আমার নাত শরীফের সাথে এখানে তিনশো একটা নাত শরীফ আছে, বড়বেশা হুজুরের গজল আছে, মুর্শিদি আছে, বাবা মার গজল আছে, ঈদে মিলাদুন নবীর অনেকগুলো গজল আছে। হ্যাঁ, আমার গজলের সাথে সবার গজল মিলবে না, কারণ আমি গজল লিখছি এবং লিখতে থাকবো নবীকে দেখার জন্য। এই জন্য আমার গজলের সাথে সবার গজল মিলে না, মিলবেও না। আপনারা নিজেরা একটু গবেষণা করলে পাবেন। মহব্বতে মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে
কালিমা পড়িয়ে দিও।
হায় হায় রওজা মোবারকে বারবার নিও, ও কদম মোবারকে চুমিতে দিও, হায় হায় রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার কপালে মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা
দিও। পড়িয়ে দিও।
মায়ার নবী, নূরের নবী, রহমাতুল লিল আলামিন, নূরের আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে আপনাদেরকে শোনাবো যে আল্লাহর দয়া আছে, রাসূলের দয়া আছে, মারহাবা কয় না। আয়াত যেটা পড়ব আমার আল্লাহ সেই আয়াতে বের করে দিয়েছেন। কারণটা কি? আল্লাহ চায় বন্ধুর শান আর মান বলো। মাশাআল্লাহ। ওয়ালাউ আন্নাহুম রাদু, যদি তারা সন্তুষ্ট হইত, কারা? আমরা। কেমন সন্তুষ্ট? ওয়ালাউ আন্নাহুম রাদু মা আতাহুমুল্লাহু ওয়া রাসূলুহু। যদি সাইকোটের মানুষগুলি, চান্দিনার মানুষগুলি যদি সন্তুষ্ট থাকতো, কেন আমি আল্লাহ যা দিয়েছি এবং আমার রাসূল যা দিয়েছে তাতে যদি তারা সন্তুষ্ট থাকতো। এরপরে আল্লাহ ওয়াকালু হাসবুনাল্লাহ। আর একটা কথা যদি সাইকোটের মানুষ মানতো যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আর একটু পরে বলতেছেন আর একটা কথা যদি তারা মেনে নিত, সায়ুতিনাল্লাহ মিন ফাদলিহি ওয়া রাসূলুহু, আল্লাহ দিবেন আল্লাহর করুণায়, রাসূল দিবেন রাসূলের করুণায়। আল্লাহ বলতেছেন আমি আমার দয়ায় দেই, আমার রসুল রসুলের দয়ায় দেয়। আল্লাহ বলে দিলেন আমারও দয়া আছে, আমার রসুলেরও, আমারও দয়া আছে, আমার নবীরও। ওই নবী রহমাতুল লিল আলামিনের নুরানি কদম মোবারকে সাহাবী একজন গেলেন, নবী গো বৃষ্টি হয় না, মনে আছে না কথা কেন, বৃষ্টি হয় না অনেকদিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো হালাকাল মালু, অনাবৃষ্টির কারণে আমাদের ফসলগুলি জ্বলে যায়, অজালে আলো, পরিবার পরিজনগুলি না খেয়ে কষ্ট পায়। ফাদউল্লাহ লানা, আল্লাহর দরবারে দোয়া করুন। নবী তো রহমাতুল লিল আলামিন আর দেরি নাই। ফারাফা ইয়াদাইহি, দুইটা হাত মোবারক আকাশের দিকে বাড়ায় দিলেন। সাহাবী আনাস কয়, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যেই আল্লাহর কুদরতি হাতে আনাসের জান আর প্রাণ, ওই আল্লাহর কসম করে বলছি, হাত্তা তার সাহাবু আমসালাল জিবালি, আকাশে মদিনার আকাশে এক টুকরা মেঘের চিহ্ন ছিল না, কিন্তু নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাত মোবারক বানায় দিলেন, হাত্তা থারা সাহাবু আমসালাল জিবাল, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মোবারক বানায় দিতে দেরি হয় নাই, আকাশে মদিনার আকাশে পাহাড়ের মতো মেঘ এসে হাজির হয়ে গেল। কিসের মতো? পাহাড়ের মতো। জিবাল, জাবাল, জিবাল। হাত্তা থারা সাহাবু আমসালাল জিবাল, পাহাড়ের মতো মদিনা শরীফের আকাশে মেঘ আইসা হাজির হয়ে গেল। সাহাবী আনাস কয়, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটা শেষ কইরা সুম্মা লাম ইয়ানজিল আন মিনবারিহি, কেমন নবীর উম্মত আপনি আর আগে অনেক দিন মদিনা শরীফে বৃষ্টি হয় না, সাহাবীরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে না গিয়া নূরের নবীর কদম মোবারকে হাজিরা দিয়ে বললেন, বৃষ্টি একটু ছায়া দেন।